সবসময় নিজের জন্য কিছু সময় হলেও রাখবেন। মনে রাখবেন, self love is a must. আর নিজের পছন্দের যে কোনো কাজই করলে কিন্তু সেটা লাইফে থেরাপি হিসেবে কাজ করে। আজকে আমার সেভেন ডে সেভেন ডিজাইন চুড়ি চ্যালেঞ্জের ডে ফোর। আমি আজকে একটা লাল চুড়ি বানিয়ে ফেললাম। এটা যখন আমি করছিলাম তখন আমার মুড এতটাও ভালো ছিল না, তারপরেও আমি ভাবলাম কাজটা কমপ্লিট করি, কিন্তু তারপরেও মুড যেমন কাজ তেমন, মানে তেমন একটা পছন্দ হয়নি আমার কাছে।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নয় আমার।
কাজটা যদিও আমার মন মতো হয়নি, কিন্তু যতক্ষণ আমি কাজটা করেছি আমি লাইফের সব প্রবলেম ভুলে গিয়েছিলাম।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নয় আমার।
সো মাঝে মাঝে নিজেকে টাইম দেওয়া খুবই ইম্পর্ট্যান্ট হয়ে পড়ে। চুড়িটাতে আমি ট্রায়াঙ্গেল কুন্দনের দুই পাশে সার্কেল যে কুন্দনগুলো ছিল সেগুলো বসিয়েছিলাম।
কি ঘরে বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি শূন্যের মাঝারে।
আর মাঝখানে ফার্স্টে একটা কুন্দন বসালেও পরে সেটাতে আমি কতগুলো কুন্দন বসিয়ে ফ্লাওয়ার টাইপের বানিয়ে দিয়েছিলাম।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নয় আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নয় আমার।
এরপর গোল ছোট কুন্দনগুলো আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম। কাজটা যদিও আমার বেস্ট কাজ ছিল না, তারপরও আমি কয়েকটা নতুন চুড়ি বানানোর ট্রাই করব। নতুন চুড়ির ডিজাইন দেখার জন্য লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আল্লাহ হাফেজ।